চারিদিকে মৃদু কুয়াশা আর সেই সঙ্গে ধানের শীষে গাছের পাতায় বিন্দু বিন্দু কুয়াশা কণা, শিশির বিন্দু, সব কিছু আমাদের জানান দিচ্ছে যে প্রকৃতিতে কিন্তু শীত চলে এসেছে। আর এই তো শীতের সকালবেলাতে আমি প্রতিদিনই নিয়ম করে চেষ্টা করি নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে। তবে আমার কাছে যেটা ভালো লাগে, গরমের থেকে শীতের সকালবেলা উঠে নামাজ পড়তে বা কোরআন তেলাওয়াত করতে আরও বেশি ভালো লাগে। অনেকেরই তো আসলে শীতের সকালবেলা উঠতে অলসতা লাগে, কিন্তু আমার এই জিনিসটা একটু ব্যতিক্রম। আমি শীতের সকালটা আরও বেশি উপভোগ করি আর গরমের সময়টার থেকেও। তো এই তো সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করলাম নামাজের শেষে। তারপরে বারান্দায় চলে এসেছি কিছু গাছ লাগানোর জন্য। আমি এর মাঝে একটু বাড়িতে গিয়েছিলাম আমাদের বিশেষ প্রয়োজনে। তো সেখান থেকে আমি কিছু গাছের ডাল কাটিং করে এনেছি আমাদের বাড়ি থেকে, সেই সঙ্গে কিছু ছোট ছোট গাছ এনেছিলাম। তো সেগুলো লাগানো আর হয়নি, এনে আমি একটা টবে সব কিছু গুজে রেখেছিলাম দু একটা টবের মধ্যে। তো কয়েকদিন আগেই আমি কয়েকটা টব কিনে এনেছি, তার মধ্যে থেকে আজকে তিনটা টবে আমি গাছগুলোকে লাগিয়ে নিচ্ছি। আর গাছ লাগানোর জন্য আমি মাটি আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম। আমি যেটা করি, প্রতিদিনই বাসায় যে শাকসবজিগুলো কাটা হয় সেখানকার যে বাড়তি সবজির খোসাগুলো থাকে সেগুলোকে আমি মাটির সঙ্গে মিশিয়ে রাখি। এতে করে মাটিটা অনেকটা উর্বর হয়, মানে সারের কাজ করে। এরপরে হচ্ছে আমি কোকোপিট মিশিয়ে টবের মধ্যে গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতে আপনাদের সেই কথাটি আরও একবার মনে করিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে গেলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিন। এতে আমার পরের ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেটা সুযোগ করে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে সকালে নাস্তা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া ভাজি চিংড়ি শুটকি দিয়ে, আর সেই সঙ্গে গরুর মাংস রান্না করব। তো এখন আমি মিষ্টি কুমড়াটাকে কুচি করে নিচ্ছি। কয়েকদিন থেকে মোটামুটি কিন্তু হালকা একটু ঠান্ডা পড়ে গিয়েছে। আগে যেমন ফ্যান ছেড়ে থাকতে হতো, এখন কিন্তু ফ্যান ছেড়ে থাকা সম্ভব হয় না। বরং দেখা যায় এমনিতে বাসায় থাকলে কোনো কাজকর্ম না করে যদি এমনিতেই বসে থাকা হয় সেক্ষেত্রে ঠান্ডাই লাগে, কাঁথা গায়ে দিতে হয় বা শীতের কাপড়ের প্রয়োজনীয়তার কথা মনে পড়ে। তো সেখান থেকে কিন্তু বুঝতে পারছি আমরা যে আসলে শীত চলে এসেছে প্রায়। কয়েকদিন পরে দেখা যাবে হুট করে কোনো একদিন ঘন কুয়াশা পড়বে, তারপরে শৈত্যপ্রবাহ এরকম শুরু হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আগে থেকে কিন্তু কিছু প্রস্তুতি নিয়ে রাখলে ভালো।
বিশেষ করে শীতের জামা কাপড়, কাঁথা কম্বল যা কিছু আছে এগুলোকে একটু রোদে দিয়ে বা ক্লিন করে যদি শুকানোর প্রয়োজনীয়তা থাকে সেগুলো যদি করে রাখি আমরা, তাহলে কিন্তু শীতের সময় আর ভুগতে হয় না। কারণ দেখা যাবে শীতে কিন্তু আমরা প্রতিদিন রোদও পাবো না, বিশেষ করে কাঁথা কম্বল শুকানোর মতো কড়া রোদ ওভাবে উঠবেও না প্রতিদিন। দেখা যাবে একটা কাপড় শুকোতে 2-3 দিন লেগে যেতে পারে। তো সেই চিন্তা থেকে আমি কিছু কিছু করে এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখছি শীতের জন্য। আজকে হচ্ছে ফারিনের বাবার আর আমার দুজোড়া আমি শীতের যে শুজগুলো আছে সেগুলো ধুয়ে দিয়ে তারপর একটু রোদে শুকোতে দিলাম। আর এরপরে হচ্ছে হালকা শীতে ব্যবহারের জন্য যে কমফোর্টার আছে সেগুলো একটা বের করে কালকে ধুয়ে দিয়েছিলাম, এটাকে হচ্ছে এখন একটু রোদে দিলাম, কারণ গতকালকে এটা ভালোভাবে শুকোয়নি পুরোপুরি। এবং সেই সঙ্গে ফারিনের কম্বলটাও আজকে রোদে দিয়ে এগুলোকে একটু জীবাণুমুক্ত করে রাখছি। এতে করে যখন দেখা যাবে হুট করে প্রয়োজন হলে তখন আমি শুধু বের করে এগুলোকে ব্যবহার করতে পারবো। আর এরপরে আমি চলে এসেছি দুপুরে রান্নার জন্য। এখানে হচ্ছে আমি চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ো রান্নার জন্য পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপরে এখানে চিংড়ি শুটকিগুলো দিয়ে আরেকটু ভেজে তারপরে মিষ্টি কুমড়োটা দিয়ে দিব। গরমের থেকে শীতে কিন্তু আমাদের কাজের চাপটা একটু বেশি বেড়ে যায়, কারণ দেখা যায় বিশেষ করে কাপড় চোপড়ের ক্ষেত্রে পুরো ঘর ভর্তি কাপড় চোপড় হয়ে থাকে, বিছানা থেকে যেন কাপড় সরতেই চায় না। যেমন শীতের সময় যেহেতু বিছানায় বেশিরভাগ সময় থাকতে ইচ্ছা করে, সেই ক্ষেত্রে বিছানাটাতেও ওই সেই কম্বল, কাঁথা, কমফোর্টার যাই কিছু আছে সেগুলো দেখা যায় একদম ভর্তি হয়ে থাকে। এরপরে শীতের কাপড়, নর্মাল রেগুলার ওয়্যারের কাপড় সব কিছু মিলিয়ে বাসায় কিন্তু একদম কাপড়ে ভর্তি হয়ে থাকে। আর এগুলোকে ওয়াশ করা কিন্তু আরেকটা বাড়তি কাজ, বাড়তি চাপ আমাদের কাছে। তো একদিনেই তো আর সব কিছু করা যায় না, তো আমি প্রতিদিনই কিছু কিছু করে কাজ আগিয়ে রাখছি। যেমন এর আগের দিন হচ্ছে আমি শীতের কাপড়গুলো, ফারিনের শীতের কাপড়গুলোকে ওয়াশ করে রেখেছি। এরপরে আমার এবং ফারিনের বাবারগুলো একদিন করে তারপরে হচ্ছে সেগুলোকেও প্যাকেট করে রেখে দেব, এরপরে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করব। কারণ একদিনে আসলে সব কিছু করা সম্ভব না। আর যেহেতু আমার বাসায় শুধুমাত্র একটা ব্যালকনি, সেক্ষেত্রে সব কিছু শুকানো পসিবল না। এই তো মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে প্রায়। আর এখানে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটু আলু দিয়ে দিচ্ছি। আর আলু দিলে হচ্ছে ফারিন একটু খেতে পারবে, এমনিতে নর্মালি দেখা যায় শুধু মাংস দিলেও খুব একটা খেতে চায় না। আর শীতের সময় সব থেকে যে জিনিসটা আমার কাছে বেশি খারাপ লাগে সেটা হচ্ছে সময়টা অনেক বেশি কম পাওয়া যায় কাজ করার জন্য। যেহেতু দিনের সময়টা অনেক বেশি কম থাকে, এখন দেখা যায় যে একদমই ভোর হয় অনেক দেরিতে, 6টার দিকে দেখা যায় ভোরের আলো ফোটে, আর সেই সঙ্গে 5টার দিকে সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয় প্রায় 5টা বা 5:15টার দিকে। তো সেক্ষেত্রে দিনের সময়টা কিন্তু অনেক কমে গিয়েছে। তো সেজন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে বাসার যে কাজকর্ম আছে সেগুলো করতে কিভাবে যেন সময় একদমই তাড়াতাড়ি চলে যায়, আর বাড়তি কিছু করার কোনো সুযোগই পাওয়া যায় না। আর এই তো জুতোগুলো এখানে রেখে দিচ্ছি যেহেতু শুকিয়ে গিয়েছে, আর এগুলোকে বক্স করে রেখে দিলাম যেহেতু এখন সবসময় পরা হচ্ছে না, তো যখন পরা হবে তখন তো আর সবসময় বক্স করে রাখা হবে না। আর রেগুলার যেগুলো ইউজ করা হয় সেগুলো আর বক্সে রাখি না, সেগুলো নিচের তাকে রেখে দিয়েছি। শীতের সময় দেখা যায় কম বেশি একটা সবার বাসায় একটা উৎসব উৎসব বিষয় শুরু হয়ে যায়, শীতের প্রস্তুতি নিতে হয়। আসলে অন্যান্য সিজনের থেকে কিন্তু শীতের প্রস্তুতিটা একটু বেশি থাকে, কারণ শীতে যেহেতু আমাদের এক্সট্রা জামা কাপড়ের দরকার হয়, সব কিছুতে এক্সট্রা কিছু প্রয়োজনীয়তা বা এক্সট্রা কিছু যত্নের প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে প্রস্তুতির তো একটু প্রয়োজন হবেই, তাই না? তো এই তো আমার হচ্ছে এই কমফোর্টার এবং কম্বলটা শুকিয়েছে মোটামুটি ভালোই, একদমই রোদে পুরোপুরিভাবে শুকিয়েছে। তো এখন এগুলোকেও প্যাকেটে করে রেখে দিচ্ছি, এরপরে যেদিন দরকার হবে সেদিন শুধু বের করব। আর শীতের সিজনে একটা উৎসব লেগে যায় বা উৎসব উৎসব আমেজ বিরাজ করে, সেটা কেন বললাম, কারণ অন্যান্য সিজনে কিন্তু আমাদের তেমন কোনো প্রস্তুতি থাকে না বা কোনো সিজন আসার জন্য কিন্তু আলাদাভাবে তেমন কোনো প্রস্তুতি নিতেও হয় না। কিন্তু শীতের বিষয়টা ভিন্ন, কারণ দেখবেন শীত আসার আগে আমাদের শীতের জামা কাপড় কেনা, শীতের প্রসাধন সামগ্রী কেনা, আর সেই সঙ্গে শীতে আমরা আমাদের বাসাটাকেও কিন্তু একটু নতুনভাবে গুছাই শীতের উপযোগী করে। তো সব কিছু মিলিয়েই একটা উৎসব উৎসব আমেজ আমার কাছে মনে হয় শীতের প্রথম দিকে। আর এই তো এরপরে হচ্ছে হয়তো বা যখন বেশি শীত পড়বে তখন আরও ভারী কিছু প্রয়োজন হবে, সেজন্য হচ্ছে এখন আপাতত আমি শীতের যে ব্যবহারের ল্যাপ বা মোটা কম্বল এই টাইপের কিছুই বের করিনি, আপাতত এগুলোই হয়ে যাবে। তো মাঝখানে একদিন আবার সেগুলো রোদে দিয়ে প্যাকেটে রেখে দিব। আর ঢাকাতে কিন্তু তুলনামূলকভাবে শীত একটু কমই পড়ে গ্রামের তুলনায়, তো সেক্ষেত্রে দেখা যায় খুব বেশি হেভি ল্যাপ বা কম্বল তেমন একটা প্রয়োজনই হয় না। এর হচ্ছে ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। যে যেখানে থাকুন ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।